অনেকের গায়ে এত পরিমাণ শক্তি থাকে, মানুষে মানুষ মনে করেন। তো একজন ছেলে অনেক শক্তি তার, মানে মায়ে এই ছেলের প্রতি সন্তুষ্ট ছিল না, নারাজ, বেজার। মানে মায়ের কাছে বিচার আসতো যে তোমার ছেলে এটা করছে। আরেকদিন আরেকজন বিচার নিয়ে আসতো যে খালা তোমার পোলা এটা করছে। মানে গ্রামের মানুষও ওই ছেলের দিয়া মানে সন্তুষ্ট না। তো একদিন ছেলে আর কি মনে করেন যে এই শীতের দিন আর কি, শীতের দিনে ছেলে মানে ঝগড়া করে আইছে, হ্যাঁ মা আমি অমুকে আজকে আইছি, মাইরে আইছি। তো মাই কয়, বাজান তোমার এত শক্তি দিছে আল্লাহ? কয়, হ মা আমার অনেক শক্তি মা, অনেক শক্তি, এত শক্তি দিছে আল্লাহ। হ্যাঁ আমি তো মা অমুকরে মারি তমুকরে মারি, আমার কাছে কিছু মনে হয় না। তো মাই কয়, বাজান আমি তো তোর পেটে ধরছি, তোর যে শক্তি, শক্তিটা পরীক্ষা করবার চাই, দিবি না পরীক্ষা করবার? কয় দেবো। কয় বাজান আমি তো তোর জন্য গ্রামের মানুষের কাছে মুখ দেখার পারি না, তাহলে এই শক্তির পরীক্ষাটা দে, যদি আজকে শক্তির পরীক্ষা তুই দিতে পারস, নইলে আর আমার কোনো অভিযোগ নাই, তুই আরো 10 জনে মারবি। আর যদি আজকে শক্তি পরীক্ষা তুই আইরে যাস, নইলে তুই আমার কাছে ওয়াদা দিবি জীবনে একটা পিঁপড়েরও তুই দেখে পারা দিবি না। কেন মায়ের ওয়াদা না মানে কি পারে? পরে কি করলো, মাই কইলো যে বাজান এই কাপড় চোপড় খুইলে আমাকে ওই মাইটেল পরে যায় বসতে আসবে, ওই জায়গায় তোমার চাইতে শক্তিওয়ালা মানুষ আছে, তারে মাইরে আসবে। যদি তারে তুমি মাইরে আসে পারো বাজান, নইলে যদি অন্য কেউ এসে তোমার নামে বিচার দেয় তাহলে উল্টা আমি তাকে হাতে ঝগড়া করুম। আর তারা যদি তুমি না মেরে আসে পারো তাহলে জীবন আর এই যে ওয়াদা দিছাও, নইলে ওয়াদাটা রাই হোক। উলাই তো হাই হাই মাই গো যেই কথা, পুকুর পাড়ে গাঙ্গের পাড়ে বয়ে রয়েছে একজন, হ্যাঁ রে মাইরে আসল লাগবো, মাই অর্ডার দিছে। হ্যাঁ শক্তির অভাব নাই শরীরে, দেহে শক্তি, রক্ত গরম। তা কাপড় চোপড় খুইলে ওই মাইটেল পাড়ে গেছে মারবার। তা যায় তালাশ করে, যাই কোনে রে কোনে রে কিরা রে, হ্যাঁ মাই কইছে মারবার, মাই এরা বলে কিরা শক্তিওয়ালা আছে। তাই ওনা যে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে পরে বইছে কদ্দুর কদ্দুর বইছে। মাঘ মাসের শীত, ওই শীতে কি আর <laughs> আর কুলায়, কারণ মাঘ মাসের শীতে বাঘ কাঁপে, চারটাখানি কথা না। আর হলো মানুষ।
বাঘ কাঁপে মাঘ মাসের শীতে, তাই মাই তো জানে যে ওনে কোন শীত বয়ে রয়েছে, সরি ওনে কোন বাঘ বয়ে রয়েছে, যে কার হাতে ঝগড়া করবো। কারণ মাই তো সব যাই নিয়ে পাঠাইছে, ওনে তো কেউ নাই, কোনো মানুষ নাই তো। ওনে আছে হলো আল্লাহর দেওয়া শীত। এই শীতে হলে মনে করেন যে পোলা যাবে কাবো হয়ে। পরে পোলা মনে করেন যে ওই যে শীতে কাঁপতে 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 আইছে। পরে মাই জিজ্ঞেস করতেছে, কিরে বাজান, তাই কেউ পাইছাও নাকি, মারছাও যার কথা কইছিলাম? কয় মা তুই তাড়াতাড়ি আগুন জ্বালা, কেতাদের সাইড দে, আগে আমারে তুই বাঁচা, তারপরে সে মারম। মাইকে কে তখন আল্লাহ এত শক্তি দিছে, রক্ত তোমার গরম, তোমার জন্য আমি বাড়ি থাকার পারি না, মানুষের বিচার, সমাজের বিচার। তা নইলে তুমি এখন আগুন জ্বালার কও, কেতা জ্বালার কও, কে আটটু থাও, আটটু থাও, দেখি তোমার শক্তি কথা হানি। তো মাই তো ঠিকই মনে করেন যে বুদ্ধি করে ওইভাবে পাঠাইয়া পোলারে, কারণ পোলা তো ছেলে তো মায়ের পেটে ধরছে, ছেলে সন্তান যেমনই হোক মা বাবা চায় না যে ছেলে সন্তানকে মারতে, এটা গালি দিতে, মানে ই করতে, কারণ আদরের সন্তান পেটে ধরছে, যত যাই হোক ছেলে সন্তান পাগল হোক ছাগল হোক, দেখবেন মা বাবা কখনো ফেলাই দিতে পারে না, আর তাদের কষ্টও দেয় না। কারণ একটা ছেলে সন্তান যখন না হয় তখন মানুষ কুটু কথা কয়, বাজা এটা ওটা। এই জন্য মা কখনো ছেলে সন্তানরে অবহেলা করে না। তো যে কথাই ইয়ে হয়েছিলাম, তো ওই যে শক্তিশালী ছেলে তখন কি এলো, মায়ের কাছে নত হয়ে গেল। তখন থেকে ওই যে মায়ের কাছে ওয়াদা দিল যে মা আমি আর জীবনেও কারো প্রতি জুলুম করব না। তো এটা দিয়ে কি শিক্ষা পাইলেন, কি বুঝলেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাইন। তো গায়ে খালি শক্তি হইলেই একজনের প্রতি জুলুম করতে নাই, ব্যভিচার করতে নাই। আল্লাহ একজন আছে, জুলুমকারীর আল্লাহ ভালোবাসে না। তো এই জন্য এটা তো একটা মনে করেন যে উদাহরণ, কিন্তু বাস্তবে এরকম অনেক ঘটনা কিন্তু ঘটে। দেখবেন গরম, অনেক গরম, আল্লাহ তো পাওয়ার দিছে, কিন্তু পাওয়ার যে ফুরে যায় এটা মানুষ বুঝে না। শরীরে যতক্ষণ পাওয়ার থাকে অতক্ষণ মানুষ মনে করে যে হায় রে, দুনিয়ার সব পাওয়ার মনে হয় আল্লাহ আমারই দিছে। কিন্তু এই যে পৌষ মাস, মাঘ মাস, এর যে শীত, যে ঠান্ডা, এই ঠান্ডায় তো মনে করেন যে মানুষ কাবু হয়ে যায়, বাঘ কাঁপে আর তো মানুষ। তাহলে এটা দিয়ে মায় কি বুঝাইলো? আর ছেলেরে মারলো না, ধরলো না, কাটলো না, কারণ ছেলে বড়, তার সাথে কি মাই পারবো নাকি? মাই কারণে পারবো? মাই পারতো, মাই যখন ছোট ছিল তখন পারতো, মা এক থাপড় মারা পারতো, কিন্তু এত জোয়ান মধ্যে পোলার সাথে তো মাই পারবো না। তো সেই জন্য মাই বুদ্ধি করে এইভাবে পোলারে পোষ মানাইছে, মানে বস মানাইছে, সরি। তো যাই হোক, গায়ে শক্তি থাকলে কারো প্রতি জুলুম করেন না, ব্যভিচার করেন না।
হক পথে চলবেন, ন্যায় কথা কবেন, সত্য পথে চলবেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি দেব। আর যতদিন পর্যন্ত আপনি পরিবারের সাথে, এলাকার সাথে, মানে সবার সাথে মিল মহব্বত করে চলবেন, আপনার রোগ বালাই কমাবো, আপনার মনে ফুর্তি থাকবো, আনন্দ থাকবো। কারণ দেখবেন যখন নাকি আপনার এই কি বলে কারোর সাথে যদি মানে দুই কথা লাগে, তারা দেখলেও তখন মনে করেন যে আপনার কাছে অন্যরকম লাগবো। আর যদি ভালো থাকে, হ্যাঁ ভালো থাকে, তাহলে দেখবেন বলে আপনার মনটা অশান্তি থাকবো। ঠিক আছে, তো এই জন্য কারোর প্রতি জুলুম না করে আমরা সবাই মিল মহব্বত করে চলুম। আর সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে যেন ভালো এবং সুস্থ করে, সুস্থ রাখে। আর জেনে শুনে একটা পিঁপড়েও যেন আপনার দ্বারা ক্ষতি না হয়, পারলে উপকার করেন, অনুপকার করেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।